আসসালামু আলাইকুম। আমি আছি এখন ফিরোজপুরের নাজিরপুরের একেবারে প্রত্যন্ত এক গ্রামে। তো এই গ্রামে আসার পর একজনের কথা খুব করে মনে পড়ছে এবং কি একজনের কথা খুব আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। এই সাইদি হুজুরকে আমরা চিনি হচ্ছে ওয়াজের মাঠে, যার বক্তব্যে পুরো মাঠ কেঁপে ওঠে এবং পুরো বিশ্ব, পুরো বাংলা আলোড়িত হয়। কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলে আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে নিয়ে চর্চা হয় এবং তিনি এই সংসদীয় আসনেরই এমপি ছিলেন এবং এই আসনকে কেন্দ্র করে অর্থাৎ আল্লামা দেলোয়ার হোসেন সাইদির যে উন্নয়ন কর্মকাণ্ড, এগুলো নিয়ে মানুষ এখনও আলোচনা করে যে এই গ্রামে প্রথম তিনি বিদ্যুৎ দিয়েছেন, এই গ্রামে প্রথম তিনি এই উন্নয়নটা করেছেন। অর্থাৎ এই গ্রামের যত কিছু প্রথম, এই সংসদীয় আসনের যত কিছু প্রথম, তত কিছুই কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাইদির কাছ থেকে এসেছে। তো এই গ্রামের কিছু মানুষ আছেন, তাদের সাথে আমি একটু কথা বলবো। অর্থাৎ এই ফিরোজপুর, নাজিরপুর বা বৈঠাকাঠি বাজারের আশপাশের যে অঞ্চলটি, এই অঞ্চলের কয়েকজন মানুষের সাথে আমি একটু কথা বলবো। এর ভিতর আমি যদি একেবারে শুরুতেই যদি একজনের সাথে কথা বলি, তিনি হচ্ছেন, ভাই, কেমন আছেন?
জি।
আচ্ছা, আমরা একটু এই পাশে আসি। আপনাদের এলাকা তো আল্লামা দেলোয়ার হোসেন সাইদির এলাকা। তো এই যে দেলোয়ার হোসেন সাইদি সাহেব, তিনি একজন বিশাল বুজুর্গ মানুষ ছিলেন, তার উন্নয়ন কর্মকাণ্ডগুলো আপনি কিভাবে দেখেন এই প্রজন্মের ছেলে হিসেবে?
আসলে তিনি আমাদের এলাকায় যা কিছু দেখেন, যে যদি বলি বিদ্যুতের কথা, তিনি বিদ্যুৎ দিয়েছেন। এই এলাকায় এক সময় বিদ্যুৎ ছিল না, প্রথম তার বিদ্যুৎ দেওয়া। যদি বলি রাস্তা, প্রথম তার দেওয়া। হয়তো পরে আরও পরে কয়েকবার সংস্কার হয়েছে। তারপরে যে কালভার্ট দেখি তার দেওয়া। তারপরে বিদ্যালয়, অসংখ্য বিদ্যালয় এমপিওভুক্তি করেছে, এই আর কি।
এমনিতে ওই সময়কার যারা আছেন তারা বা এখন যারা উন্নয়ন কর্মকাণ্ড করেছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে, তো সাইদি সাহেবকে কি আসলে মুছে গিয়েছে বা তার যে কাজকর্ম ছিল সেগুলো কি ট্যাকেল দিতে পারছে এখনকার এমপিরা?
আমার মনে হয় না, এটা আরো মুরব্বীরা ভালো বলতে পারবে। যেমন এখন উন্নয়ন হয়, 10 টাকার উন্নয়ন করে ওখান থেকে 8 টাকা খেয়ে ফেলে, কিন্তু সাইদি সাহেবের বিরুদ্ধে 1 টাকার কোনো দুর্নীতি মামলা আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। সে প্রথম যখন সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, একাধারে 500 কোটি টাকার কাজ করেছে, উন্নয়নমূলক কাজ। তখনকার 1996 সালের পরে, ঠিক আছে, 1 সালের দিকে, তখনকার কিন্তু 500 কোটি টাকা অনেক ব্যাপার স্যাপার।
হ্যাঁ।
এখন তো দেখা যায় 50,000 কোটি টাকার উন্নয়ন করে, 50,000 কোটি টাকা দিয়ে 40,000 কোটি টাকা খেয়ে ফেলে। এই হয়েছে এখনকার উন্নয়ন। আর তখনকার উন্নয়ন যেটা বাজেট ছিল সেটাই, মানে ওখান থেকে 1 টাকা কেউ খাইতে পারতো না,
এমন উন্নয়ন ছিল আর কি।
হ্যাঁ, এরকম উন্নয়ন ছিল।
আচ্ছা, আরেকটা বিষয় বলেন তো, এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদীকে তো একটা নৃশংস হত্যাকাণ্ডের মাধ্যমে মেরে ফেলা হয়েছে। যদিও আমি জানি না আপনি এই বিষয়টা নিয়ে কতটা ব্যথিত হয়েছেন, আপনার মনের ব্যথাটা যদি একটু বলতেন।
শুধু এটা আমার মনের ব্যথা না, এটা প্রত্যেক, শুধু পিরোজপুর এক আসন না, এটা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমদের মনে একটা ব্যথা, তার যে অকাল মৃত্যু।
হ্যাঁ।
এই তারপরে সে কিভাবে মৃত্যু হয়েছে বা ও বিষয়টা না যাই, ওটা তদন্ত সাপেক্ষ ব্যাপার এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কিন্তু মানুষের মনে অনেক প্রশ্ন, তেমনি আমার মনে অনেক প্রশ্ন।
কিন্তু এটা আপনার মনে, হ্যাঁ। যাই হোক, আমরা একটু দেখাই যে এই যে এলাকাগুলো দেখছেন, এই গ্রাম অঞ্চল, এই গ্রাম বাংলা, এই গ্রাম বাংলায় আল্লামা দেলোয়ার হোসেনের ছায়া পড়েছে এবং তিনি এই গ্রাম বাংলারই সন্তান। এখনও মানুষ তাকে মনে করছেন। আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো, তার যে বিষয়গুলো, এগুলো নিয়ে আরও কয়েকজনের সাথে কথা বলবো। তখনকার কোনো মানুষকে পাওয়া যায় কিনা আমরা সেটাও একটু দেখব।